আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আজকে আপনাদের দেখাবো কম দামের ভিতর ভালো মানে কিছু পাওয়ার টিলার। হয়তো এর আগে আপনারা ভিডিওগুলোতে রিভিউ দেখেছিলেন, আর যে সকল চাষি ভাইরা আছেন তারা যারা কিনা সরাসরি পাওয়ার টিলার কিনে নিয়ে গিয়ে কিন্তু সরাসরি আপনারা জমিতে চাষ করতে পারবেন, তাদের উদ্দেশ্য আজকের টিলার। এবং আজকের এই ভিডিওটিতে কি কি থাকছে এবং সম্পূর্ণ দেখাবো। বন্ধুরা, আজকে আমরা আপনাদের দেখাবো এবং যে পাওয়ার টিলারের মালিক শোরুমে, তার সাথে কিন্তু কথা বলবো। তো আদাব দাদা, কেমন আছেন?
আদাব, আছি ভালো আছি, উপর আল্লাহ ভালো রাখছে।
তো আজকে কম দামের ভিতর ভালো কন্ডিশনে কিছু আমাদের গাড়ি দেখান ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনাদের নিউ কন্ডিশনের কিছু গাড়ি এসেছে আবার, চব্বিশ সালের দশ মাস ষোলো ঘোড়া ইঞ্জিন।
আচ্ছা দেখান। হ্যাঁ,
এই গাড়িগুলো সর্বোচ্চ উৎকৃষ্ট মানের এবং খুব High condition.
ভালো মানের। কতদিন ধরে এই গাড়িটা ব্যবহার করা হয়েছে?
এই এক দুই সিজন কাজ করছে।
দর্শক, দুই সিজন কিন্তু এই গাড়িটা ব্যবহার ব্যবহার করেছে।
এমন তাহলে
তো গাড়ির কত ইঞ্জিন এটা একটু বলেন।
ওইটা ষোলো ঘোড়া ইঞ্জিন,
ষোলো ঘোড়া ইঞ্জিন কিন্তু দর্শক দেখতেই পাচ্ছেন, ষোলো ঘোড়ার ইঞ্জিনের গাড়িটি, সাইফিং চিটাগাং বিল্ডার্সের মাল কিন্তু খুবই ভালো একটা কন্ডিশন।
সাইফিং চিটাগাং বিল্ডার্সের মাল।
তো দাম চাচ্ছেন কিরকম এটার?
এটা চাওয়ার যাই চাই আমরা পঁচাশি হলে দিয়ে দেবো।
পঁচাশি হাজার হলে কিন্তু দিয়ে দেবে দর্শক।
হ্যাঁ, দুই হাজার চব্বিশ সালের দশ মাস বয়স। এই যে দেখেন
অবশ্যই যারা নিবেন তারা অবশ্যই কমেন্ট করবেন।
মনোগ্রাম দেখা দেন একবার অরিজিনাল সাইফিং।
এক একদম অরিজিনাল সাইফিন এবং এর কিন্তু ই আছে, প্লেট কিন্তু আছে। তো আমাদের আরো কিছু দেখান।
এটা বারো ঘোড়া ইঞ্জিনের গাড়ি।
বারো ঘোড়া
হ্যাঁ, এটা আমরা সর্বোচ্চ কম মূল্য হলো পঁচাত্তর হাজার।
সর্বনিম্ন হলে কিন্তু পঁচাত্তর হাজার। হয়তো একটু আপনারা যদি শোরুমে আসেন তাহলে হয়তো কিছু দিক দিয়ে বিবেচনা করা যাবে।
তা আরো অনেকগুলো গাড়ি আছে ষোলো বারো এরকম ধরনের গাড়ি, মনে করেন যে আশি পঁচাশি এরকম।
আরো অনেকগুলো আছে, দেখান একটু আমাদের, এবং দাম কিরকম তা বলে দেন। কারণ দর্শক আশি পঁচাশি।
হুম হুম
দর্শক আপনারা কিন্তু গাড়ির কন্ডিশন গাড়ির কন্ডিশন কিন্তু দেখতে পাচ্ছেন এবং সব গাড়ি কিন্তু এখানে রাখা আছে। এছাড়া কিন্তু আমাদের বাইরেতেও কিন্তু অনেক কালেকশন আছে। তো আনুমানিক তো আপনার কাছে অনেক পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশটা গাড়ি সবসময় স্টকে আছে।
আমরা কিন্তু ইতিমধ্যে দুইটা গাড়ি দেখালাম। তো আসলে আপনার কাছে সর্বনিম্ন যেহেতু গাড়ির বাজেট বলেছেন, এবং সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে?
ওই যে এক লক্ষ বিশ তিরিশ, আপনি আঠাইশ ঘোড়া বা চব্বিশ ফালের গাড়ি এক লাখ বিশ।
দর্শক আমরা যে গাড়িটা দেখবো, এই গাড়িটা কত দাম চাচ্ছেন? এবং
এটা চাওয়া এক লাখ পঁচানব্বই হলে দেওয়া যাবে। বিশ বিশ ঘোড়া ইঞ্জিন, হুম সাইফিং বিশ ঘোড়া ইঞ্জিন।
বিশ ঘোড়া। তো আমরা তো একটা বিষয় ভুলে গেছি, সেটা হচ্ছে গাড়ির সাথে কি কি ফ্রি দিচ্ছেন।
আর দুই সেট ফাল থাকবে, লোহার চাকা থাকবে এবং খুচরা যন্ত্রাংশ আর খোলার কিছু থাকবে।
দর্শক আপনারা গাড়ির বডিটা দেখুন এবং গাড়ির ইঞ্জিন কভার দেখুন, তারপর হচ্ছে সব সবকিছু বিচার বিবেচনা করে কিন্তু অবশ্যই নেবেন। আমরা ভিডিওর ভিতর কিন্তু আপনাদের অনেক কিছু দেখাই, অবশ্যই আপনারা অনেক কমেন্ট করেন।
তো অবশ্যই আপনারা শোরুমে এসে দেখে শুনে ভাবে ভালোভাবে দেখে নিয়ে যাবেন। তো দাম চাচ্ছেন কত এটার, আবার বলে দিন।
দাম সর্বনিম্ন পঁচানব্বই।
সর্বনিম্ন পঁচানব্বই হলে কিন্তু এই গাড়িটা বিক্রি করে দিবে দাদা। তো আমরা আর একটা দেখতে পাচ্ছি পাশে আর একটা গাড়ি ষোলো ঘোড়া, এটা কত দাম চাচ্ছেন?
আর একটা ষোলো ষোলো ঘোড়া, হ্যাঁ এটা পঁচাশি।
এটা হচ্ছে পঁচাশি।
হুম, এটা দুই হাজার চব্বিশ সালের দশ মাস বয়স,
দু হাজার চব্বিশ সালের দশ মাসে কিন্তু এই গাড়িটি ব্যবহার করা হয়েছে। কয় সিজন আপাতত ব্যবহার করছে?
ওই দুই সিজন হাইস্ট।
দুই সিজন।
হুম,
দর্শক আপনারা যে সকল চাষি ভাইরা আছেন যারা কিন্তু রিকন্ডিশন বা হয়তো দুই একটা সিজন কিন্তু ব্যবহার করেছে এরকম গাড়ি খুঁজছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা।
এবং নতুনের মতোই চলবে এবং নতুনের মতো নতুনত্ব।
এবং নতুনের মতনই কিন্তু চলবে, হয়তো আপনারা নতুন সে একটু ভালো চলবে, যেহেতু আপনারা কিনবেন সেকেন্ড হ্যান্ড কম দামের ভিতরে মোটামুটি ভাবে।
এর একটা গাড়ি কিনতে গেলে দুই লক্ষ টাকার মতো লাগে, সেটা সাশ্রয় মূল্যে নিয়ে এসে আমরা এক লক্ষ বা পঁচানব্বইতে দিতেছি।
তো মোটামুটি পঁচানব্বই। তো আমাদের আরো আরো কিছু কালেকশন দেখান যেগুলো হয়তো রিকন্ডিশন গাড়িগুলো সারা হচ্ছে।
আঠাশ ফালের গাড়ি,
দর্শক আপনি দেখতে পাচ্ছেন আরেকটি টিলার, পাওয়ার টিলার, এর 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 ফাল মনে হয় আঠাশ ফালের।
আঠাশ ফাল। হ্যাঁ, এটা দুই হাজার চব্বিশ সালের নয় মাস,
কতদিন ব্যবহার করা হয়েছে গাড়িটা? দু হাজার চব্বিশ সালের নয় মাস ব্যবহার করা হয়েছে। দামটা কিরকম?
এটা এক লক্ষ তিরিশ।
দর্শক আঠাশ ফালের গাড়ি কিন্তু অনেক একটু দাম বেশি হয় মেবি, আপনারা নতুন কিনলে কত লাগবে তাও?
হুম, তারপরেও সাশ্রয় দুই আড়াই লক্ষ।
আড়াই লক্ষ টাকার মতো লাগবে। আমি আপনাদের একটু গাড়ির কন্ডিশনটা দেখাই আপনাদের। এই এটা কি বলে, air gallon, air gallon silencer.
এটা air gallon, silencer air gallon original, gear box টক্স কিছুই খোলা পড়ে নাই, যা কিছু আছে সব অরিজিনাল।
তারপর দেখতে পাচ্ছেন এটা কিন্তু গিয়ার বক্সটা কিছুই খোলা হয়নি এখন পর্যন্ত, কিন্তু এই আঠাশ ফালের গাড়ি কিন্তু এখনো খোলা পড়েনি, আপনারা চাইলেও দেখে নিতে পারবেন।
এটা এসিআই কোম্পানি,
এসিআই ব্র্যান্ডের কিন্তু কোম্পানি। আরো কিছু পার্টিলার দেখেন আমাদের।
এটা ষোলো ঘোড়া ইঞ্জিনের গাড়ি।
দর্শক এটা হচ্ছে ষোলো ঘোড়া ইঞ্জিনের। এটার ইঞ্জিন কিরকম কিরকম খোলা পড়া হয়েছে নাকি সবকিছু?
না না না, ইঞ্জিন খুব হাই কন্ডিশন এবং নতুনের মতোই চলবে।
দর্শক নতুনের ভিতরে চলছে এবং দেখতে পাচ্ছেন ভালো মানের কন্ডিশন এবং অনেকগুলো গাড়ি কিন্তু এখানে রাখা আছে। অবশ্যই ডেসক্রিপশন বক্সে কিন্তু আমরা নাম্বারটা দিয়ে রাখবো, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
এটা সাইফিং আঠাশ ফাল,
এটা হচ্ছে সাইফিন আঠাশ সালের একটা গাড়ি, এটার দাম কিরকম?
ওই এক লাখ তিরিশ পঁয়ত্রিশ এরকম রাখা
আসলে এই যে সময়টা এখন চলছে এই সময় কি গাড়ির চাহিদাটা কেমন যদি বলতেন?
আছে মোটামুটি। তারপর চাহিদা আরেকটু বাড়বে কয়েকদিন পরের থেকে, তখন আস্তে আস্তে একটু দামও বাড়বে।
আস্তে আস্তে কিন্তু দামটা বাড়বে এবং গাড়ির চাহিদা। তো আজকে বিক্রি করছেন কয়টা আপনার?
আজ বিক্রি হয় নাই, কাল দুই তিনটে গেছে আপনার কুড়িগ্রাম, রৌমারি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক দূর দূরান্তে, খাগড়াছড়ি, বিভিন্ন জায়গায় আমাদের কাছে আসে। চব্বিশ ফালের একটা আছে যে সেন্টু গাড়ি, ডংফিং।
আপনার কাছে চব্বিশ ফালের চব্বিশ ফালের গাড়ি এটা, তাই না?
হ্যাঁ, চব্বিশ ফালের, হ্যাঁ ডংফিং গাড়ি, চব্বিশ ফালের ডংফিং গাড়ি, খুব ভালো কন্ডিশন।
মোটামুটি ভালো কালেকশন আছে তো। দর্শক দেখতে পাচ্ছেন ডংফিং গাড়ি, ভালো একটা কন্ডিশন মোটামুটি ভাবে। এই মানে ওই গিয়ার বক্সটা কি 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 চেঞ্জ করছে না কিরকম?
না না, গিয়ার বক্স খোলা ভরা পড়ে নাই একবারে, হ্যাঁ অরিজিনাল কন্ডিশনই আছে।
খোলা পড়ে নাই। যাই হোক, যেহেতু আমরা বলি যে আপনাদেরকে রিকন্ডিশন গাড়ি যেগুলো হয়তো মেরামত করার পরে কিন্তু বিক্রি করা হয়, যেহেতু দামটাও কম।
তো মোটামুটি কিন্তু অনেক কালেকশন আছে, আপনাদেরকে গাড়ি দেখালাম। আসুন আমরা আরো কিছু কথা বলবো ওনাদের সাথে। দর্শক আপনারা, আমি লোকেশনটা বলি, সেটা হচ্ছে বিশ্বকর্মা লোহায়ন ভান্ডার, শ্রী পরেশ নন্দ চন্দ্র কর্মকার।
পরেশচন্দ্র কর্মকার, হ্যাঁ,
আপনার হচ্ছে এই জায়গাটির নাম হচ্ছে, আমি লোকেশন বলি, উল্লাপাড়া ওভার ব্রিজ এবং অগ্রণী ব্যাংকের নিচতলায় কিন্তু এই শোরুমটা, পাওয়ার টিলার শোরুম।
অগ্রণী ব্যাংকের নিচে।
আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য কিন্তু মোটামুটিভাবে অনেক কালেকশন দেওয়া আছে, এখানে কালেকশন করা আছে, আপনারা চাইলেও নিয়ে নিয়ে যেতে পারেন। তো আরো কথা বলি, আর যে সকল ভাইরা কিন্তু ভিডিও দেখে যারা কিনা অর্ডার করবেন বা হয়তো গাড়ির কন্ডিশন দেখতে চান, তাহলে তা দেখতে
এবং অনেকে না আসার কারণে আমরা পৌঁছা দেওয়ার মতো ব্যবস্থা আছে।
এইদিকে হয়।
আপনারা যদি মনে করেন যে আমরা অনেক দূর দূরান্তের লোক আসতে ব্যাঘাত এবং আসার সমস্যা, আমরা আপনাদের দায়িত্বে, নিজ দায়িত্বে আপনাদের মাল আপনাদের বাড়িতে পৌঁছা দেবো। আমাদের টাকা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে লাগায় দেবেন, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো এবং মাল ভিডিও কল করে আমরা আপনাদের কাছে যোগাযোগ করে এবং ড্রাইভারের সাথে আলাপ আলোচনা করে আপনার নাম্বার দিয়ে আপনাকে আপনার বাড়িতে মাল পৌঁছা দেওয়ার মতো ব্যবস্থা আমাদের আছে।
তো এই সময়টা গাড়ির চাহিদা কীরকম কেনা স্বাভাবিক বাড়বে।
আছে, স্বাভাবিক আছে, কিন্তু এখন আস্তে আস্তে বাড়বে।
আপনার কি কি গাড়ি গাড়ি কালেকশনটা এখন বর্তমান আছে?
আমার কাছে সাইফিং গাড়ি আছে, এসিআই আঠাশ ফাল আছে, সাইফিং আঠাশ ফাল আছে, ইঞ্জিন আছে আঠাশ ফাল, আঠাশ ঘোড়া ইঞ্জিন, বিশ ঘোড়া ইঞ্জিন আঠারো ফাল, চব্বিশ নাঙ্গলের গাড়ি আছে আপনার সব পঁচিশ ঘোড়া ইঞ্জিন।
আচ্ছা, কত কত ইঞ্জিন এগুলো বলেন? হ্যাঁ,
এরকম সর্বময় গাড়ি সব রকম, এবং সেন্টু গাড়ির থেকে শুরু করে সব ধরনের গাড়ি আছে এবং হাইটে হাল বর নাঙ্গলও আছে আমাদের কাছে এবং সবসময় সাশ্রয় মূল্যে আমরা দেবো আপনাদের।
তো দর্শক আমরা কিন্তু আপনাদেরকে মোটামুটি ভাবে ক্লিয়ার করে দিলাম। অবশ্যই ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। মোটামুটি হ্যাঁ,
না, ফাল তো থাকবেই, ফাল তো সব গাড়িরই ফাল আছে, সব গাড়িরই যন্ত্রপাতি আমরা দিয়ে দেবো,
যে সকল অ্যাক্সেসরি কিন্তু গাড়ির সাথে আছে সেগুলো কিন্তু দিবে, সবই দিয়ে দেবে।
সব দিয়ে দেবো আমরা, যাতে ওনাদের কোনো রকম আর কিনতে না হয়।
দর্শক মোটামুটি ভাবে কিন্তু আজকে আপনাদের অনেক গাড়ি কালেকশন দেখালাম, অবশ্যই আপনারা কিন্তু দেখলেন। অবশ্যই যারা কিনবেন তারা অবশ্যই নক করবেন, ইনশাল্লাহ আমরা সব কিছু কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। তো অবশ্যই ধন্যবাদ আজকে ভিডিওটি দেখার জন্য।